এটা গণহারে কাকেও দোষারোপ করা ঠিক না। আপনি যখন কারো সম্বন্ধে বলবেন রয়ের এজেন্ট, আপনার কাছে তথ্য থাকতে হবে, অথবা তার বক্তব্যের মাধ্যমে তিনি যদি ভারতের প্রতি দয়া দাক্ষিণ্য দেখায়, নমনীয় হয়, তখন আপনি বুঝবেন যে সে রয়ের দালাল। এবং বাংলাদেশে যখন বিভিন্ন কর্মকাণ্ড নিয়ে কথা বলে, আপনি যখন ভারতের সাথে সাথে সুর মিলিয়ে কথা বলেন, আপনার কথা এবং ভারতের কথার মধ্যে যদি মিল থাকে, তখন মানুষ সন্দেহ করে যে আপনি ভারতের হয়ে কাজ করছেন। কিন্তু একদম না জানে না শুনে কাকেও দোষারোপ করাটা ধর্মীয় দৃষ্টিকোণ থেকেও এটা গ্রহণযোগ্য নয়, মানবিক দৃষ্টিকোণ থেকে তো গ্রহণযোগ্য নয়, ধর্মীয় দৃষ্টিকোণ থেকেও এটা গ্রহণযোগ্য নয়। আমি বুঝেছি আপনার কথাটা, আমি এটা নিয়ে কোনো মন্তব্য করতে চাই না।
সমাধান।
যারাই, যেমন আমি কথা বলছি, আমার কথার মধ্যে ভুল থাকতে পারে, কিন্তু আমি তথ্য ছাড়া যদি আপনাকে কোনো জিনিসের জন্য দোষারোপ করি, এটা ঠিক না।
জি,
সুতরাং যারা ইউটিউবে কথা বলছেন, নিশ্চয়ই তাদের কাছে তথ্য আছে, অকাট্য প্রমাণ আছে, না হলে তারা কেন এটা বলবে? অকাট্য প্রমাণ ছাড়া তো কারোর বিরুদ্ধে কোনো কথা বলাটা ঠিক না। আপনারা সাংবাদিক, এই জিনিসগুলি হলো আপনাদের দায়িত্ব, তথ্যগুলি বাইর করা। আমি রাজনীতি করি, আমি একটা দলের প্রেসিডেন্ট, এটা আমার দায়িত্ব না কে চুরি করতেছে কে করতেছে না এটা বাইর করা। বরং আমরা পত্রিকাতে পড়ে দেখব আপনারা কার সম্বন্ধে কি লিখছেন। সুতরাং সাংবাদিকদের দায়িত্ব এগুলি চেষ্টা করে বের করা, দেশের জনগণকে সাহায্য করা।
আপনারা দেখছেন তো, গণমাধ্যমে দেখছেন যে এগুলো হচ্ছে।
ব্যাপারে দেখি, এখন আমি তো বলতে পারবো না যে তারা অ্যাকচুয়ালি কে কী কাজ করেছে, কারণ আমি তো ওই দলের সাথে জড়িত না, আমি তো আমার এলডিপির সাথে জড়িত। আমি চেষ্টা করি আমার লোকজনকে সকল প্রকার অপকর্ম থেকে বিরত রাখার জন্য। এখনও পর্যন্ত আল্লাহর মেহরবানি এলডিপির বিরুদ্ধে কোনো অভিযোগ কারণ নেই। আমরা একটা স্বচ্ছ জবাবদিহিতামূলক রাজনীতি করতে চাই। আমরা উগ্র কোনো পন্থীও না এবং কোনো ধ্বংসাত্মক কাজের সাথে লিপ্তও না। আমরা দেশের মানুষকে নিয়ে দেশকে এগিয়ে নিয়ে যেতে চাই। বর্তমানে দেশের বড় সমস্যা হচ্ছে দ্রব্যমূল্য বা এমপ্লয়মেন্ট, চাকরি পাচ্ছে না। চাকরি কিভাবে সুযোগ সৃষ্টি বৃদ্ধি করা যায়, কৃষি উৎপাদন কিভাবে বৃদ্ধি করা যায়, বিভিন্ন খাদ্যশস্য বা সবজি কিভাবে উৎপাদন বৃদ্ধি করা যায়, দ্রব্যমূল্য কিভাবে জনগণের সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে আনা যায়, এই সমস্ত বিষয়গুলি নিয়ে আমরা জনগণকে উদ্বুদ্ধ করার চেষ্টা করছি এলডিপির পক্ষ থেকে। এটা আপনারাই বলতে পারবেন, কারণ আপনারা এগুলি বাইর করেন, আপনারা যান। আমার কাছে এই সমস্ত কোনো তথ্য নেই, আমি এগুলি তথ্য নিয়ে কাজ করছি না, কারণ আমার এই সময় নাই। আমি আমার দল গোছানোর কাজে ব্যস্ত, আমি অন্য দলের সম্বন্ধে কোনো কিছু বলতে চাই না, এটা ঠিক না।